অফ করো। দেখি তো কেমন।
যদিও নামে Big Mac, কিন্তু
বার্গারটার নাম হচ্ছে Big Mac burger, Big Mac burger. আমরা বাট সাইজটা দেখে হচ্ছে যে
ছবি দেখে মনে হচ্ছিল যে বিশাল সাইজে কিছু একটা হবে, কিন্তু সাইজটা দেখে হচ্ছে আশাহত।
আশা হতো।
যাই হোক, কি আর করা।
আচ্ছা আমরা খাই এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে অনেকদিন পর আমরা আমাদের চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছি। লাস্ট দুই মাস বা তিন মাসে হয়তো বা আমাদের চ্যানেলের জন্য আমরা ওইভাবে কোনো ভিডিও বানাইনি, হয়তো বা বানালেও আপলোড দেওয়া হয়নি এডিটিং করার সময়ের অভাবে। তো আজকে আমরা একটু বাইরে খেতে এসেছি, তো ভাবলাম এই সময়টা একটু শ্যুট করি। এমনিতে নর্মালি বাইরে যখন খেতেও আসা হয় আমাদের ওইভাবে শ্যুট করা হয় না, আপলোড দেওয়া হয় না। তো ভাবলাম আজকে অনেকদিন যেহেতু আমার চ্যানেলে কোনো ভিডিও যাচ্ছে না, একটা ভিডিও বানাই। তো আজকে আমরা এসেছি হচ্ছে McDonald's। তো McDonald's আজকে আমরা অর্ডার করলাম French fries, Big Mac burger
নামে Big Mac burger,
আর ড্রিঙ্কস। হ্যাঁ, এখানে একটা কথা, McDonald's বার্গার নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা সবাই জানে। বাট তারপরও নামটা কেন Big Mac burger দেয় আমি জানি না। আমি জাস্ট সাইজটা আপনাদের দেখাই, সাইজটা দেখাইলে বুঝতে পারবেন। আমরা বাংলাদেশে Big Mac বা ডাবল প্যাটি বার্গার বলতে যেটা অভ্যস্ত, এত বড় থাকে, অনেক বড়, লাইক একা এক মানে একটা একজনে শেষ করতে অনেক কষ্ট হয়।
বড় সাইজ একদম,
আর এইটা কিন্তু ডাবল প্যাটির বার্গার, সাইজটা হচ্ছে এই,
এবং নামে Big Mac.
এটা Big Mac নাম, বাট এটাও ডাবল প্যাটি। আর বাট ডাবল প্যাটির যে থিকনেস, সেটা দুইটা একসাথে মিলালেও বাংলাদেশের একটা সাইজ মানে একটা সমান হবে না, একটা প্যাটির সমান হবে না। এখানে খুবই মানে প্যাটিগুলো খুবই ছোট, টেস্ট ঠিকঠাক, বাট তারপরেও আমি বলবো বাংলাদেশি বার্গার বেস্ট। আমরা এখানে আসার পরে সবচাইতে বেশি যেটা মিস করি বাংলাদেশে সেটা হচ্ছে বাংলাদেশের খাবার। ফ্যামিলির পরে যেটা মিস করি সবচাইতে বেশি।
আমি যেমন অনেক যেমন কাচ্চি মিস করতেছি এখানে,
হ্যাঁ, এখানে কাচ্চি পাওয়া যায় না, যে গেলেও সেগুলা টেস্ট একদমই খাওয়ার মতো না।
খাওয়ার মতো না।
ভালো লাগে না। তো নর্মালি আমরা বার্গারের জন্য McDonald's এ না পপিসটা প্রেফার করি। পপিসের বার্গারের সাইজটাও বড় আর টেস্টটাও ভালো। বাট আজকে কেন জানো না McDonald's এর বার্গারের ক্রেভিং উঠেছিল, তো ভাবলাম যাই। পরে অর্ডার দেওয়ার পর ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, ভিডিও করি, একটা ভিডিও শুট করি। সো একটা বার্গারে একটা বাইট দিয়ে দেই। I hope test ভালো হবে।
টেস্ট কেমন?
Okay okay, not so good.
Pickles দেওয়া।
হ্যাঁ, বার্গার আমার পিকলসটা একদম পছন্দ না। আজকে আমি অর্ডার করার আগে পিকলস না দিতে বলার জন্য ভুলে গেছিলাম। নর্মালি ওখানে চুজ করা যায়।
আমাদের পিকলস দেয় না মনে হয়।
কেন, তুমি কি নো পিকলস বলেছিলে?
উম ও না, আমারটা দিয়েছে।
তো পিকলস আজকে ভুলবশত বলতে ভুলে গেছি পিকলস না দেওয়ার কথা। যাই হোক, ভিডিও কন্টেন্ট নিয়ে যেটা বলছিলাম, তো ট্রাই করবো এখন থেকে আমরা আমাদের লাইফে টুকটাক যাই করি আপনাদের সাথে শেয়ার করার, কারণ অনেক দিন যাবৎ হচ্ছে আমাদের কোনো কন্টেন্ট শেয়ার করা হচ্ছে না। অ্যাজ আমি অলওয়েজ বলেছি যে আমাদের ইউটিউব চ্যানেলটা একটা আমাদের শখের জায়গা, সো এখানে আমরা যাই করি টুকটাক শেয়ার করার ট্রাই করবো আপনাদের সাথে। তখন আমরা খাই, আপনারা সবাই ভালো থাকবেন। এটা জাস্ট ছোট্ট একটা ভিডিও ছিল আমাদের তরফ থেকে, অনেক দিন পরে যেহেতু ভিডিও করা হচ্ছে না, আমরা এখনো বেঁচে আছি, ঠিকঠাক আছি।
যেহেতু ভিডিও করা হয় না, যে আমরা আছি এখনো। <chuckles> সেটা জানান দেওয়ার জন্য আরকি।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সো দেখা হবে পরবর্তী ভিডিওতে আশা করি।
আমরা এখন খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।